প্রিয় দর্শক, বিনোদন জগতের সব খবর নিয়ে এই মুহূর্তে আপনাদের সঙ্গে রয়েছে আমি Reporter Jesica. এদিকে লাগেজ ভর্তি করা সকল উপহার সবাইকে দিয়ে শাকিব খান উপরে চলে গেলেন। সেখানে ছিলেন নায়িকা অপু বিশ্বাস। শাকিব খান এবার একটি লুকানো উপহার দিল অপু বিশ্বাসকে। হাত পেছনে ছিল। অপু বিশ্বাসকে এবার সারপ্রাইজ করে দিল শাকিব খান। অপু বিশ্বাস বেডরুমের জানলার গ্রিল ধরে অপলকে তাকিয়েছিল আকাশের দিকে। ভাবছিল এই সুখ তার কপালে কতদিন ছিল না। শাকিব খান এবার অপু বিশ্বাসের কাছে গেলেন, পেছন থেকে একটি চেন গলায় পরিয়ে দিলেন, বললেন, আব্রামের জন্মদিন, কিন্তু আব্রামকে এই পৃথিবীতে তুমি এনেছো, তোমার জন্যই আমি আব্রামকে পেয়েছি, তাই এই ভালোবাসার উপহার তোমার জন্যই শুধু বরাদ্দ। গলার চেনটি পেয়ে অপু বিশ্বাসও ভীষণ খুশি হন। শাকিব খানকে বলেন, এটা আমার কোনো দরকার ছিল না, তুমি যে বাংলাদেশে এসেছো সন্তানের জন্মদিন উপলক্ষে, এতে আমি ভীষণ খুশি। তুমি আমাকে আজ যেভাবে সম্মান দিলে, এই সম্মানের কথা আমি কোনোদিনও ভুলবো না। এদিকে আজ সকালে নায়িকা অপু বিশ্বাস যখন জানতে পারেন শাকিব খান বাংলাদেশে আসবে, সন্তান আব্রামকে নিয়ে তিনি সরাসরি চলে গিয়েছিলেন শাকিব খানের বাড়িতে। প্রতিবার জন্মদিন উপলক্ষে নায়িকা অপু বিশ্বাস শাকিব খানের বাড়িতে তিনি যান এবং নিজের বাড়িতেও জন্মদিন পালন করেন, শাকিব খানের বাড়িতেও জন্মদিন পালন করেন। এবার নায়িকা অপু বিশ্বাস শাকিব খানের বাড়িতে রাত দশটা পর্যন্ত ছিলেন। রাতে ডিনার করে তিনি চলে গিয়েছেন তার নিজ বাড়িতে।